সকলকে জয় jisu, praise the Lord. প্রভুকে ধন্যবাদ দিই, প্রভু সকলকে আশিস করুক। হালেলুয়া। প্রভুর সন্তানরা, প্রভু বলছেন, আমরা যখন ঈশ্বরকে ভালোবাসবো, বিশ্বাস করবো, ঈশ্বরকে না দেখেও, তাই ঈশ্বর আমাদের জীবনের সমস্ত বন্ধ দরজা খুলে দেবেন। শয়তান যা আমাদের জন্য বন্ধ করে রেখেছে, আমাদের সমস্ত দরজাকে ঈশ্বর আমাদের খুলে দেবে। কারণ যারা ঈশ্বরকে বিশ্বাস করছেন, নতুন বিশ্বাসীরা, তারা হয়তো ভাবছেন, তারা হয়তো আপনারা বলছেন যে আমরা ঈশ্বরকে বিশ্বাস করছি, প্রার্থনা করছি, ঈশ্বর আমাদের প্রার্থনাকে শুনছেন না, আমাদের সেই দুঃখ, সে অশান্তি সব কিছুই লেগেই আছে। কিন্তু হয়তো আপনারা ভুল ভাবছেন, কারণ ঈশ্বর সর্বশক্তিমান ঈশ্বর, ঈশ্বর সব কিছুকে সৃষ্টি করেছেন। আপনারা ঈশ্বরের প্রতি একটু বিশ্বাস, ভরসা রাখুন, কারণ ঈশ্বর ছাড়া কিন্তু আমরা মূল্যহীন। ঈশ্বর চাইলেই আমরা এই পৃথিবীতে বেঁচে থাকতে পারি, আর না চাইলে কিন্তু আমরা এই পৃথিবীতে বেঁচে থাকতে পারবো না। তাই ঈশ্বরের দয়াতেই আমরা কিন্তু সব কিছু চলি, কারণ ঈশ্বর সবাইকে ভালোবাসে, ঈশ্বর প্রত্যেকটা মানুষকে ভালোবাসে। সব থেকে বড় কিছু ঈশ্বর আমাদেরকে দিয়েছেন, আমাদের আত্মাকে পরিত্রাণ। ঈশ্বর বলছেন, তোমরা যখন আমাকে বিশ্বাস করবে, তোমাদের আত্মা পরিত্রাণ পাবে। কারণ ঈশ্বর তো স্বর্গ নরক সৃষ্টি করেছে, যাতে তার সন্তানরা যেন ওই নরকে গিয়ে যেন না পৌঁছায়। কারণ নরক তো শয়তানের জন্য সৃষ্টি করেছে, কিন্তু মানুষ তা বেছে নিচ্ছে সেই নরক জায়গাকে। মানুষ এখন নানা রকমের খারাপ কাজ, পাপ করছে, ঈশ্বরের বিরুদ্ধে যাচ্ছে, তারা কিন্তু তাদের আত্মা কিন্তু সেই শয়তানের সঙ্গেই জ্বলবে নরকে। তাই ঈশ্বর বলছেন, আমার সন্তানরা যাতে পরিত্রাণ পায়, তাদের আত্মা যাতে আমার সঙ্গে থাকে। ঈশ্বর বলছেন, আসুন আমরা বাইবেলের মাধ্যমে তা জেনে নিই। পিতরের বাক্য 1 অধ্যায় 8 থেকে 9 পদ ঈশ্বর বলছেন, দেখুন, তাকে না দেখেও তোমরা তাকে ভালোবাসো, তোমরা তাকে না দেখতে পেয়েও বিশ্বাস করছো, ফলে তোমরা এক অনির্বচনীয় গৌরবময় মহা আনন্দের পরিপূর্ণ হয়েছ। তোমাদের বিশ্বাসে এক লক্ষ্য আছে, আর সেই লক্ষ্য হলো তোমাদের আত্মা পরিত্রাণ, যা তোমরা লাভ করেছ। দেখছেন, ঈশ্বর বলছেন আমাদের আত্মার পরিত্রাণ পেয়েছে আমরা ঈশ্বরকে বিশ্বাস করে। তাই আমরা ঈশ্বরকে বিশ্বাস করব, ঈশ্বরের প্রতি ভরসা রাখব। ঈশ্বর আমাদেরকে কিছু দিলেও আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, ভালোবাসি, আর ঈশ্বর কিছু না দিলেও আমরা কিন্তু ঈশ্বরকেই বিশ্বাস করব, কারণ ঈশ্বর ছাড়া কিন্তু আমরা মূল্যহীন। এই ঈশ্বরের পবিত্র বাক্যকে সকলের কাছে পৌঁছে দিন। সকলকে জয় jisu, ঈশ্বর সকলকে আশিস করুক।